দিয়ে ইফতার করা উচিত, অর্থাৎ ইফতার কোনো বিশেষ মেনু আছে কিনা? এর উত্তর হলো, ইফতার সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস সম্পর্কে জানা যায়, তিনি রোতাব দিয়ে অর্থাৎ আধা পাকা খেজুর দিয়ে তিনি ইফতার করতেন। সেটা না পাওয়া গেলে নর্মাল যে কোনো সাধারণ খেজুর দিয়ে ইফতার করতেন, সেটাও না পাওয়া গেলে পানি দিয়ে ইফতার করতেন। বিধায় আমরা খেজুর দিয়ে ইফতার করার চেষ্টা করব, যেহেতু সারাদিন আমরা ক্ষুধার্ত থাকার পরে, তৃষ্ণার্ত থাকার পরে আমাদের শরীরে প্রচুর পরিমাণ সুগারের ঘাটতি থাকে, এই মুহূর্তে খেজুরটা অনেক বেশি আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হয়। বিধায় আমরা খেজুর দিয়ে ইফতার করবো ইনশাআল্লাহ। যদি খেজুর আমাদের হাতের নাগালে না থাকে, সুযোগ না থাকে খেজুর দিয়ে ইফতার করার, তাহলে পানি দিয়ে ইফতার শুরু করব। এরপরে যে কোনো হালাল খাবার খাবো, তবে স্বাস্থ্যসম্মত খাবার অবশ্যই গ্রহণ করার চেষ্টা করব। নাম্বার 5 নম্বর প্রশ্ন হলো, ইফতারির কোনো হিসাব নেওয়া হবে কিনা? আমরা অনেকে মনে করি যে যে যা খাবে রমজান মাসে তার কোনো রমজান মাসের খাবারের কোনো হিসাব নেওয়া হবে না। এটা ভুল ধারণা। আসলে প্রত্যেকটা খাবারের হিসাব নেওয়া হবে। বিশেষ করে হারাম যদি ভক্ষণ করা হয় তাহলে তার জন্য জবাবদিহি করতে হবে। কেউ যদি অপচয় করেন তার জন্য হিসাব দিতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। বিধায় আমরা এটা মনে করার কোনো কারণ নাই যে রমজান মাসে খাবারের কোনো হিসাব নাই, ইফতার খাবারের কোনো হিসাব নাই। এটা ভুল ধারণা, বরং সব খাবারের হিসাব গ্রহণ করা হবে। অতএব অপচয় যেন আমরা না করি এবং হারাম ভক্ষণ না করি, সেই দুটি বিষয় আমাদের খেয়াল বিশেষভাবে করা উচিত। নাম্বার 6 নম্বর প্রশ্ন হলো, অন্যকে ইফতার করার ফজিলত কি? এর উত্তর হলো, অন্যকে যদি আমি ইফতার করাই অন্য রোজাদার ব্যক্তিকে, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তি রোজা রেখে যে পরিমাণ সওয়াব পেয়েছেন তারটা তিনি পাবেনই, অতিরিক্ত হিসাবে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি রোজার সওয়াব দান করবেন। আমি নিজ রোজা রেখে তো সওয়াব পেলামই, আরেকজনকে ইফতার করানোর ফলে তার সমপরিমাণ সওয়াব আমি পাবো। এবং অন্যকে ইফতার করানোর ক্ষেত্রে যে তাকে পেট পুড়ে খাওয়াতে হবে এমন কোনো কথা নয়, যে কোনো খাবার দিয়ে তার ইফতারের ব্যবস্থা না থাকে, ইফতার আয়োজন আপনি করলেন বা আপনি তাকে ইফতার খাওয়ানোর আয়োজন করলেন, সেটা খুব সামান্য একটা খেজুর দিয়ে হতে পারে, তার মাধ্যমে আমরা সওয়াবটা পেতে পারি। নাম্বার 7, ইফতারের দোয়া কি? ইফতারের দোয়ার বিষয়ে বলবো, আবু দাউদে বর্ণিত হয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, যাহাবা জমা ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, এই দোয়াটি, যার অর্থ হলো যাহাবা জমা মানে হলো তৃষ্ণা বিদূরিত হয়ে গেছে, আমাদের তৃষ্ণা দূর হয়ে গেল, ইফতার করলাম, এবং ওয়াবতাল্লাতিল উরুক আমাদের শিরা উপশিরাগুলো শীতল হয়ে গেছে, এবং ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, আল্লাহর কাছে আমাদের আজার বা বিনিময় এটা দাঁড়িয়ে গেছে আল্লাহ যদি চান। তো এই দোয়াটি পড়া সুন্নাত। এর বাইরে একটি দোয়া আমাদের দেশে খুব বেশি প্রচলিত আছে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, অর্থাৎ আল্লাহ আপনার জন্য সিয়াম পালন করলাম এবং আপনার জন্য ইফতার করলাম, অর্থাৎ আপনাকে সন্তুষ্ট করার জন্য সিয়াম পালন করলাম এবং আপনার সন্তুষ্টির জন্যই আমরা ইফতার করলাম। তাহলে এই দোয়াটিও আবু দাউদে বর্ণিত হয়েছে। এই দোয়াটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে সম্বন্ধ রয়েছে। সেই সনদকে কোনো কোনো মুহাদ্দিস আপত্তি তুলেছেন, জয়ীব বলেছেন, জয়ফের দাবি করেছেন, তবে এর আরও বিভিন্ন সূত্র রয়েছে। এ প্রসঙ্গে ইমাম নববী রহমাহুল্লাহর আল আজকার কিতাবের ব্যাখ্যায় আল্লামা আব্দুল কাদের আল আরনাউত বলেছেন যে এর অনেকগুলো সনদ রয়েছে, সবগুলো মিলে এটা গ্রহণযোগ্যতার লেভেল পায়, যার কারণে যেগুলো দোয়া আমরা পড়তে পারি। জাহাবা জমা ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, এই দোয়াটি বিশুদ্ধভাবে প্রমাণিত, সেই সাথে হাসান সূত্রে প্রমাণিত, সেই সাথে আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এই দোয়াটিও গ্রহণযোগ্যভাবে প্রমাণিত। বিধায় আমরা যে কোনো দোয়া করতে পারি। আরও একটি দোয়াও রয়েছে।